নেত্রকোনায় প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও জীবনমান উন্নয়নে সচেতনতামূলক এ্যাডভোকেসী ক্যাম্পেইন। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। নেত্রকোনার দুর্গাপুরে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও জীবনমান উন্নয়নে সচেতনতামূলক এ্যাডভোকেসী ক্যাম্পেইনে অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা শিল্পকলা একাডেমি হলরুমে কারিতাস এসডিডিবি প্রকল্পের আয়োজনে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। অ্যাডভোকেসি ক্যাম্পেইনে দুর্গাপুর ভিসি কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে ও প্রকল্পের অ্যানিমেটর সারেন তজুর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বজলুর রহমান আনসারী, সমাজসেবা অফিসার মাসুল তালুকদার, প্রভাষক ডক্টর আব্দুর রশিদ, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা পারভেজ হাসান সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রতিবন্ধীরা সমাজের একটি অংশ, তাদেরকে সর্বাবস্থায় প্রাধান্য দিতে হবে। সুযোগ পেলে প্রতিবন্ধীরাও দেশ ও জাতির কল্যাণে অবদান রাখতে পারে। প্রতিবন্ধীদের জন্য সরকার বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। পাশাপাশি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার জন্য আমন্ত্রিত অতিথিরা কারিতাসকে ধন্যবাদ জানান।